বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আটজন বিশেষ জিনের বাদশার মাধ্যমে পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার, নিজের সামনে হাজির করার, বাধ্য বশ করার, বিয়েতে রাজি করার, দেওয়ানা বানানোর, আকৃষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনার স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, অন্য যে কোনো কাছের ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি যদি আপনার কারোর সাথে সম্পর্ক এখন রয়েছে কিন্তু সে আপনার প্রতি অতটা দুর্বল না, তাকে সারা জীবনের জন্য আপনার প্রতি দুর্বল বানানোর জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনার সাথে দীর্ঘকালীন সময় কারো সম্পর্ক ছিল কিন্তু সে এখন অন্য কারোর প্রতি দুর্বল হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে এনে সারা জীবনের জন্য আপনার বাধ্য বশ প্রেমে পাগল পাড়া করা, এমনকি বিয়েতে রাজি আপনি করতে পারবেন। যার জন্য আমল করবেন সে যদি দেশে থাকে তাতেও আপনার জন্য সহজে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি সে দেশের বাইরে থাকে তাহলেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক কথায় সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন আপনার কাছাকাছি থাকলেও কাজ হবে ইনশাআল্লাহ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী একসাথেই থাকেন কিন্তু কোনো মতেই স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না। এমন স্বামী স্ত্রীর জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। আপনারা প্রত্যেকেই চান আপনার প্রিয় মানুষটি যেখানেই থাকুক সবসময় আপনার কথা চিন্তা করবে, আপনার কথাই সবসময় ভাবতে থাকবে, আপনি ছাড়া তার জীবন আর অন্য কেউ থাকবে না। এটি হচ্ছে সেই রকম একটি আমল, যার জন্য এই আমল করবেন সেই ব্যক্তি আপনার প্রতি সারা জীবনের জন্য এমনভাবে দেওয়ানা হবে, প্রেমে পাগল পারা হবে, অস্থির হবে, আপনার বাধ্য এবং বশ এমনভাবে হবে যে আপনাকে ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। যখন সে আপনার সাথে কথা বলবে, আপনার ভালোবাসা পাবে, তখন তার সব কিছু করতে ভালো লাগবে। যখনই আপনি তার সাথে যোগাযোগ বন্ধ করে দিবেন অথবা তাকে দূরে সরিয়ে দিবেন, ওই ব্যক্তির আর কোনো কিছুই ভালো লাগবে না। কারণ হচ্ছে এই জিনের বাদশারা তার কলবের ভিতরে, তার মস্তিষ্কের ভিতরে, তার লজ্জা স্থানে, তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে আপনার ভালোবাসার আগুন এমনভাবে জ্বালিয়ে দিবে যে আপনাকে ছাড়া তার কোনো কিছু আর ভালো লাগবে না। আপনার প্রেমের আগুনে সে সবসময় দাউ দাউ করে জ্বলতে থাকবে। এমন ভালোবাসা সৃষ্টি হবে যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সে যেখানে খুশি সেখানে থাকুক, আপনি শুধু এই আমলটিকে সঠিক নিয়মে করবেন। আপনারা যখন আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন তখন আপনারা যেটি করবেন, দেখবেন আমি মুখে যে কথাগুলো বলছি পাশাপাশি লেখা আকারে অনেক চমৎকার কিছু কথা চলে আসতেছে। ওইখানে কিন্তু আমল কার্যকর হওয়ার পঞ্চাশ পার্সেন্ট বিষয় আমি ওখানে উল্লেখ করে থাকি। এজন্য কোন সময় কোন আমল করতে হবে, কিভাবে আমল করতে হবে, আমল করার সময় কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন নিয়ম মানতে হবে, সব কিছু আমি ওখানে লেখা আকারে আপনাদের জন্য দিয়ে দিয়েছি। আর আপনারা আমাদের চ্যানেলে জিন জগৎ, ফেরেশতা জগৎ এবং রোহানি জগতের সাতটি স্তরের চমৎকার আমল এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলোকে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এই আমলটি কিভাবে করবেন সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা এই আমলটি করার জন্য রাতের সময়টি বেছে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যদি মনে করেন রাতে আপনার জন্য উত্তম না, তাহলে দেখেন আমল করার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসার আমলের জন্য অনেক সময় উল্লেখ করে দিয়েছি, সেখান থেকে যেটি আপনার জন্য ভালো লাগে সেটি আপনি বেছে নেবেন। তিন টুকরা কাগজ নেবেন, নেওয়ার পরে জাফরান কালি দ্বারা লেখার চেষ্টা করবেন, সম্ভব না হলে লাল কালি অথবা কালো কালি দ্বারা লিখবেন। তবে আগেই বলছি, জাফরান কালির পরিবর্তে আপনি ফলের রস ব্যবহার করলেও উত্তম ফলাফল পাবেন। লাল কালি কালো কালি দ্বারা আমল করলে জিনেরা অনেক সময় কাজ করে দিতে চায় না, এই জন্য আপনারা জাফরান কালিকেই সংগ্রহ করে আপনারা জাফরান কালির মাধ্যমে আমল করার চেষ্টা করবেন। ঠিক এই যে নামগুলো দেখতে পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করুন। এই নামটিকে আপনি ছয়বার লিখবেন, এই নামটিকেও ছয়বার, এই নামটিকেও ছয়বার, এই নামটিকেও ছয়বার। এটি কিন্তু বুঝতে পারছেন যে এইটা কিন্তু ছয় দ্বারাই যেভাবে ব্যাকেট দিয়ে ছয় বুঝিয়েছি, এই নামটিকে ছয়বার, এই নামটিকে ছয়বার, এই নামটিকে ছয়বার, এই নামটিকে ছয়বার, এইভাবে প্রত্যেকটা নামটিকে ছয়বার করে লিখবেন। আপনারা হচ্ছে এটা বোঝানোর জন্য এখানে সংকেত আমি দিয়ে দিচ্ছি কতবার লিখতে হবে। প্রত্যেকটি নামটিকে ছয়বার করে লেখার পরে আপনারা যেটি করবেন, এই যে আল আজাল আলুহা আসাতু রোহানিয়ত বা হাক্কে হাজিল আসমাই আলাইকুম বিজালবি, এরপরে যার জন্য আমল করবেন এখানে তার নাম লিখবেন। এখন ধরেন সে যদি ছেলে মানুষ হয়, এখানে তার নাম লিখবেন, তার তার নামের পরে ইবনে লিখবেন। যদি সে মেয়ে মানুষ হয়, তার নাম লেখার পরে ইবনে না লিখে বিনতে লিখবেন। এরপর এই স্থানটির চেষ্টা করবেন প্রথমে তার মায়ের নাম লেখার জন্য। যদি সম্ভব না হয় স্থানটি মায়ের নামের পরিবর্তে বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে দ্বিতীয় নামের স্থানটি লিখবেন। ইলা মোহাব্বতিনের পরে এই স্থানটিতে আপনার নিজের নাম লিখবেন। আপনি যদি ছেলে মানুষ হন তাহলে আপনার নামের পরে ইবনে লিখবেন। যদি কোনো কারণে আপনি মেয়ে মানুষ হন তাহলে আপনার নামের পরে ইবনে আলা লিখে বিনতে লিখবেন। এরপরে এই স্থানটিতে আপনার নিজের মায়ের নাম লিখবেন। এইভাবে যখন তিন টুকরা কাগজের মধ্যেই আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তখন আপনি যেটা করবেন, বাজার থেকে আগে থেকে কিছু সুগন্ধি আগরবাতি এবং ধূপ কিনে আনবেন, লোবান কিনে আনবেন। বাজারে দেখবেন বায়নার দোকানে লোবান পাওয়া যায়। লোবান কিনে আনার পরে যে কোনো লোবান হলে চলবে, আর কিছু আগরবাতি, সেগুলোকে একেবারে মিশিয়ে ফেলবেন, একেবারে ছোট ছোট করে একেবারে ময়দা আটার মতো মিশিয়ে ফেলবেন। মিশিয়ে ফেলার পরে সেগুলো দিয়ে একেবারে পুরা লেখাগুলোকে পুরো ভরপুর করে ফেলবেন। তারপরে ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে একেবারে হচ্ছে ওই দিনই আগুনের মধ্যে একটিকে ছেড়ে দিবেন এবং যে আগুনে এটিকে পোড়াবেন, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, কয়লার চুলা হোক, এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। আর যার জন্য আমল করছেন তার কথা তো মনে প্রাণে অবশ্যই চিন্তা করবেন, তার ছবি সামনে রাখবেন প্রয়োজনে, অথবা কল্পনার মধ্যে তার ছবি নিয়ে আসবেন। মনে মনে বলবেন, এই যে জিনের বাদশারা, তোমরা দ্রুত অমুককে আমার কাছে নিয়ে আসো বা প্রেমে পাগল পাড়া করে দাও, বিয়েতে রাজি করে দাও। এগুলো আপনি এটা পড়তে থাকবেন, আপনি মনে মনে বলতে থাকবেন। এগুলো কিন্তু পড়ে আগে ছাই হয়ে যাবে, কিন্তু আগুন কিন্তু এক ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে, তাহলে এই জিনের বাদশাদের ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। ঠিক প্রথম দিন যে সময় আপনি হচ্ছে এটিকে পড়িয়েছেন, দ্বিতীয় কাগজটিকে দ্বিতীয় দিন একই সময় পড়াবেন, তৃতীয় দিন হচ্ছে তৃতীয় কাগজটিকে একই সময় পড়াবেন। তিন দিন যদি একাধারে আপনি যে নিয়মে বললাম করতে পারেন, পৃথিবীর যে প্রান্তে খুশি সে প্রান্তে সে থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তবে আপনারা আমার চ্যানেল থেকে যে আমলই করেন না কেন অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।